অনেক দিন ধরেই ভাবছি যে একটু রং করি, কিন্তু কিসে করব? এই বোতলটা অনেক দিন ধরেই ছিল, তাই ভাবলাম চলো এতেই করা যাক, তাই শুরু করে দিলাম। একটু নিজের মতো চেষ্টা করেছিলাম আর কি। তা ফার্স্ট একটু কালো রং করে দিয়েছিলাম, দিয়ে তারপরে একটা ছোটো মতো কাগজ ফোল্ড করে নিয়েছিলাম, নিয়ে তাতে একটা ছোট্ট মতো পান পাতা বলো, লাভ বলো, যে কোনো একটা যাই হোক এঁকে নিয়েছিলাম, নিয়ে আর সেটা কেটে নিয়েছিলাম, নিয়ে ওইটা হচ্ছে বোতলের ওপরে রেখে আর ওইতে রং করেছিলাম। মোটামুটি হয়েছিল। এই ক্যামেলার রং দিয়ে করেছিলাম। এই দেখো এরমভাবে ভাবে করেছিলাম। আমার কাছে যেহেতু ভালো তুলি ছিল না, ওই 04 নাম্বারের ওই তুলিটা ছিল না, সেই জন্য আমি এইরকমভাবে করেছি, নাহলে হয়তো হাতেই এঁকে দিতাম। এই যে লাভগুলো খুব একটা যে ভালো হয়েছে তা নয়, হয়েছে মোটামুটি। এইরকমভাবেই সমস্ত বোতলটায় লাভ লাভ করে এঁকে দিয়েছিলাম। তারপরে দেখো লাস্টে ভালো লাগলে অবশ্যই জানিও। যাই হোক, আজকের মতো টাটা।